হয় এবং এদের আত্মাটার সঙ্গে কেমন করে কবজ করা হয়, এই মর্মে একটা হাদিস শুনে নেন। এই হাদিসটার এই হাদিসটার রাবি হচ্ছে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, একবার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা আনসারী ব্যক্তির জানাজার জন্য কবরস্থানে গেলাম। এই নবীর উম্মত, ভালো করে বোঝার চেষ্টা করেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনসারী ব্যক্তির জানাজা পড়ব, এই কারণে বিশ্বনবীর সঙ্গে কবরস্থানে গেলাম। আমরা কবরস্থানে চলে গেছি, কিন্তু এখনো পর্যন্ত লাশ আসেনি। বিশ্বনবী, আমরা এক জায়গাতে চুপচাপ বসে গেলাম, বিশ্বনবী চুপচাপ বসে পড়লেন, আমরাও চুপচাপ বসে পড়লাম। বিশ্বনবী নিচের দিকে মুখ করে আছেন, ছোট্ট একটুকা কাঠি হাতে আছে, তিনি বাচ্চা ছেলের মতো মাটিতে ডাক টানছেন, আর আমরা বিশ্বনবীর পাশে চুপচাপ বসে আছি। কেমন চুপ করে বসে আছি, মনে হচ্ছে যেন আমাদের মাথায় পাখি বসে আছে, নড়লেই উড়ে চলে যাবে, এই রকম চুপচাপ বসে আছে। চিন্তা করেন, আমরা কবরস্থানে যাওয়ার পর হই হট্টগোল করি, চিল্লা চিল্লি করি, কিন্তু এটা গোরস্থানের আদাব নয়, কবরস্থানের আদাব নয়। কবরস্থানের আদাব হচ্ছে আপনি চুপচাপ থাকবেন, সেখানে চিল্লা চিল্লি করবেন না। বিশ্বনবীর হাতে ছোট্ট কাঠি, তিনি মাটিতে ডাক টানছেন। এবারে হঠাৎ করে মাথাটাকে উঠালেন, ওঠানোর পরে তিনি বলছেন, হে আমার সাথী সঙ্গীরা, তোমরা আল্লাহর কাছ থেকে কবর থেকে পরিত্রাণ চাও। আল্লাহর নবী এই কথাটা তিনবার বললেন। আল্লাহর নবী বলছেন, সাহাবারা, তোমরা কবর থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাও। কবর বড় খতরনাক জায়গা, কবর বড় ভয়ঙ্কর জায়গা। এমনি করে তিনি তিনবার বাক্যটি বললেন। এরপর তিনি বলেন, ইন্নাল আবদাল কাফির ইযা কানা ফিনকিতাইম মিনাদ দুনিয়া। বিশ্বনবী বলেন, যখন কোন কাফের বান্দা আল্লাহ মানে না, নবী মানে না, দিন মানে না, ইসলাম মানে না, এই রকম ব্যক্তি ইজা কানা ফিনকিতাইম মিনাদ দুনিয়া, দুনিয়ার মাটি থেকে যখন তারা বিদায় নেবে, ওয়া ইকবালুম মিনাল আখিরা, যখন পরকালবাসী হবে, নাযালা ইলাইহি মালাইকাতু মিনাস সামাই সুদুল উজহে, তো এর আত্মাটাকে কবজ করার জন্য আত্মাটাকে রিসিভ করার জন্য আসমানের উপর থেকে একদল ভয়ঙ্কর ফেরেশতা চলে আসে, যারা জাহান্নাম থেকে এক টুকরো চট নিয়ে আসে। মাদ্দাল বাসিরি ওর চোখের আড়ালে দূরে একটা জায়গাতে বসে যায়। সুম্মা ইউজাউ মালাকুল মাউত, এরপরে শুধুমাত্র মালাকুল মাউত তার কাছে যায়। মালাকুল মাউত তার কাছে যাওয়ার পরে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবায়েজ, মালাকুল মাউত বলে, ওরে খবিসাত্তা, তুখরিজি, বের হয়ে এসো, ইলা সাখাতিম মিনাল্লাহি ওয়া গাযাবি, আল্লাহর রাগের দিকে বের হয়ে এসো, আল্লাহর ক্ষোভের দিকে বের হয়ে এসো। মালাকুল মাউত বলে, বের হয়ে আয় খবিসাত্তা রে, দেখবে কেমন আল্লাহর রাগটা কেমন, আল্লাহর গজবটা কেমন দেখবি, এই দিকে বের হয়ে আয়। তখন ওই পাপের আত্মাটা বের হতে চায় না। পাপের আত্মাটা যখন বের হতে চায় না, তখন মালাকুল মাউত খিচে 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 ওই আত্মাটাকে বের করে। কেমন করে খিচে খিচে বের করে? একটা কাতের মধ্যে যদি একটা লোহার পেরেক থাকে, যেই রকম করে ওই পেরেকটাকে বের করার জন্য বেরিয়ে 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 বের করতে হবে, ওই রকম ভাবে বেরিয়ে বেরিয়ে বের করে, খিচে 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 বের করে। আত্মা থেকে দুর্গন্ধ ছড়াতে লাগে। ওই যে দূরে ফেরেশতার দল বসেছিল, জাহান্নামের চট সঙ্গে করে নিয়ে ওই জাহান্নামের চটে আত্মাটাকে জড়িয়ে নেয়, আত্মাটার জন্য লানাত করে, বদদোয়া করে, আসমানের দিকে যেতে আরম্ভ করে। আসমানের গেটের কাছে যায়, আসমানের গেট খুলতে বলা হয়, কিন্তু আসমানের গেটে পাপীর জন্য খোলা হয় না। আল্লাহর তরফ থেকে বলে দেওয়া হয়, এই পাপীর জন্য আসমানের গেট খোলা হবে না, এখান থেকে ছুঁড়ে মেরে দাও। আর দুনিয়ার সর্বনিম্ন স্থানে জাহান্নামের সাব সেন্টার সিজ্জিনে তার আত্মাটাকে রেখে দাও। প্রিয় ভাইয়েরা আমার, আমি আলোচনা শেষ করব আর দুইটা কথা বলে। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনার বয়স যাই হোক না কেন, এখানে অনেক বয়সের মানুষ বসে আছেন, আপনার বয়স যাই হোক না কেন, আপনি যতটুকুই হায়াত পেয়েছেন পৃথিবীতে তার মধ্যে অনেক অংশ শেষ করে দিয়েছেন। এখানে অনেক বয়সের মানুষ বসে আছেন, বলেন তো এই মুহূর্তে যদি আপনার কাছে মালাকুল মাউত চলে আসে, মালাকুল মাউত আপনার কাছে আসার পরে ইয়া আইয়াতুহান নাফসু তাইয়্যিবা বলবে নাকি ইয়া আইয়াতুহান নাফসুল খাবাইস বলবে, কোনটা আপনি নিজে চিন্তা করেন।
আজকে আপনার বয়স অনেক হয়েছে, এখনো পর্যন্ত নামাজ পড়েন না, আপনি এখনো দিন ইসলামের বিধি নিষেধকে মেনে চলেন না, আল্লাহর হুকুম আহকামকে মেনে চলেন না, আপনার কাছে পাওয়া যাবে বেনামাজি। আপনি যাকাত দেন না, হজ ফরজ হজ করেন না, আপনি যত হারাম কারবার সবকিছু করেন, আপনার কাছে মালাকুল মাউত কোশ্চেন কালেও ইয়া আইয়া তোহান নাফসু তাইয়্যিবা বলবে না, বলবে খুবই সাত্তা বেরিয়ে আয়।
আসসালামু আলাইকুম। যেনারা বিভিন্ন কাজে লিপ্ত আছেন, জালসার কমিটিগণ যেনারা বিভিন্ন কাজে লিপ্ত আছেন, দয়া করে ভান্ডারে গিয়ে খাওয়া দাওয়া করে এসেন, কেন বন্ধ হয়ে যাচ্ছে, লোকজন থাকবে না। দু নম্বর কথা, আড়াইশো টাকা রান্না মাংস, আড়াইশো টাকা কেজি রান্না মাংস যারা নেওয়ার প্রস্তুত আছেন নিয়ে আসেন। আড়াইশো টাকা কেজি রান্না মাংস বিক্রি, যে নিবেন, যেনারা নিবেন নিয়ে এসেন। আসসালামু আলাইকুম।
তো দুটা ঘোষণা শুনলেন, মাংস আড়াইশো টাকা কিলো, তো আবার রান্না করে, যে রান্না করা মাংস আড়াইশো টাকা কিলো, কাঁচা কত করে গো? কত করে? আড়াইশো টাকা। তাহলে মাল মেটেরিয়াল সবই দেওয়া আছে, শুধু গরম করবেন আর খাবেন, মাদ্রাসারও উপকার হবে। আপনারা যান আর একটু করে নেবেন, এটা নিলে মাদ্রাসার উপকার হবে। তো প্রিয় ভাইয়েরা আমার, আমি আলোচনা শেষ করব, তবে আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো সব সময় মউতকে স্মরণ করেন, ইনশাল্লাহ পরিবর্তন হবে। রব তৌফিক দান করো, বলেন আল্লাহুম্মা আমিন। কেউ চলে যাবেন না। শেষের বেলাতে মাদ্রাসার জন্য জলসা করা হয়েছে, মাদ্রাসার জন্য দানের হাতটাকে আপনারা একটু বাড়ান। এবারে মাদ্রাসার জন্য দানের হাতটাকে বাড়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাদাকাতু বুরহান, দান হচ্ছে দলিল, দান দলিল। পৃথিবীতে আপনার সম্পদ আছে, এই সম্পদের দলিল আছে, দলিল নেই ওই সম্পদ আপনার হতে পারে না। ঠিক সেই রকম আপনি যে জান্নাতে যাবেন, জান্নাতেরও ডকুমেন্টস লাগবে। বিশ্বনবী বলছেন সাদাকাতু বুরহান, দান হচ্ছে জান্নাতের ডকুমেন্টস। অতএব আপনারা এখানে যারা আছেন মেহরবানি করে একটু মাদ্রাসার জন্য দানের হাতটাকে বাড়ান। এই গরমকালে জলসা করা একটা সমস্যা, সেটা হলো এই পোকা চলে যায় মুখের ভিতরে, কত যে পোকা আমাদেরকে খেতে হয়, তা আজকে একই অবস্থা হয়ে গেল। তো যাই হোক, আপনাদের আমার সামনে যারা বসে আছেন ভাইজান, অনেকে দিয়েছেন, শেষের বেলায় আমি মুসাফির, অনেক দূর থেকে আপনার কাছে এসেছি, একটু আপনি দিয়ে যান আপনার মৃত পিতার নামে, মৃত মাতার নামে। মা বোন আপনারা আছেন, মা বোন আপনারা ছোট্টবেলায় সে মাকে ছেড়ে শ্বশুর বাসায় চলে এসেছেন, আজকে মায়ের বাসায় যাবেন, হয়তো মা বলার কেউ নেই, মাকে স্মরণ করে আব্বাকে স্মরণ করে একটু আপনারা মেহেরবানি করে এই মাদ্রাসাতে দিয়ে যান। অনেক ভাই আছেন এখানে এক হাজার টাকা দিতে পারবেন, দু হাজার টাকা দিতে পারবেন, এমন যদি কেউ থাকেন একটু মেহেরবানি করে আসেন, আমি আপনার জন্য একটু খাস করে দোয়া করি। আসুন আল্লাহর হস্তে মেহেরবানি করে আসুন। মা বোন আপনারা একটু আল্লাহর হস্তে দানগুলাকে পাঠিয়ে দেন। এসো এদিকে এসো বাবু, কতটুকু আছে? একশো আশি টাকা। কে দিল এটা? আচ্ছা, মেয়েদের মধ্যে থেকে একশো আশি টাকা পাঠিয়েছে। মারহাবা। আল্লাহ তুমি সকলের দানকে সাদরে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন, আমার অনেক মা বোন এখানে দশ বিশ পঞ্চাশ টাকা করে একশো আশি টাকা হয়েছে পাঠিয়েছে। আল্লাহ তুমি তাদের দান সাদরে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, হায়াতে বাসিয়াতে কুল্লিয়া দান করো। কাতরে তোমার কাছে বলে গো রব্বানা, এ দানীদের তুমি আল্লাহ বিপদে ফেলো না, হায়াত দারাজ তুমি তাহাদের দানিবে, জীবনের মেরুদণ্ড শক্ত রাখবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আসুন মেহরবানি করে আপনারা যে পালিয়ে গেলেন এটা কিন্তু ঠিক করলেন না, কারণ দানের কথা শুনে মুমিন পালাবে না, দানের কথা শুনে মুমিন কখনো স্থান ছাড়তে পারে না, কারণ দান হচ্ছে একটা জিহাদ।
মারিয়ার জসিমউদ্দিন নামে চল্লিশ কেজি ধান বাবা মার জন্য দোয়া চেয়েছেন।
জি মাশাআল্লাহ, মারিয়া গ্রামের জসিমউদ্দিন ভাই চল্লিশ কিলো ধান দান করেছে। পিতামাতা বেঁচে আছে নাকি? বাবা মারা গেছে, মা বেঁচে আছে। চল্লিশ কিলো জসিমউদ্দিন ভাই দান করেছে ধান। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার ভাই জসিমউদ্দিন চল্লিশ কিলো ধান দান করেছে, বাবা মরে গেছে, মা জীবিত আছে। আল্লাহ গো বাবা মায়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তার বাবা মাকে কবুল করে নাও। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া ভাইজানের দান নাও কবুল করিয়া, কাতরে তোমার কাছে বলে গো রাব্বানা, ভাইজানকে তুমি বিপদে ফেলো না। আরো এক কথা আমি শুনিলাম কানে, এই দান পাঠাইল পিতা মাতার নামে, পিতা তার নাই বেঁচে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমানা, কবরেতে থাকে যদি কোনো মুসিবতে বাঁচাইয়া নিও আল্লাহ দানের বরকতে, আমিন সুম্মা আমিন। কি নাম ভাই? আব্দুল মালিক।
আব্দুল মালিক ভাই এক হাজার টাকা দান করেছে। মানে দাদাও নেই, দাদিও নেই, মৌলা রে, আর তাদেরকে স্মরণ করে এক হাজার টাকা দান করেছে আব্দুল মালিক ভাই। আল্লাহ গো, তুমি ভাইজানের দান কবুল করে নাও, মায়ের ভুল ভ্রান্তি ক্ষমা করে দাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও, দাদার ভুল ভ্রান্তি ক্ষমা করে দাও। কে দোয়া করে বাবারে কেসে রাজে হও, সেই দোয়া মোর তরে বাতায়া দাও। রব্বানা তাকাবাল দোয়া আমাদের, হায় মুহাফিজ নাম করে মোনাসের। আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। চালু করে।
আসসালামু আলাইকুম। যারা জালসা পরিচালনা কমিটি, মাদ্রাসার কমিটি, তাদের কিছু কিছু নাম এখানে নোট করা হয়েছে। যদি তারা যদি ফ্রি হয়ে থাকেন তাহলে অবশ্যই স্টেজে আসেন। নাম সাদ্দাম আলী, তারপরে খান মোহাম্মদ টিটুল, তারপরে মাজারুল, ওটা হয়ে গেছে, রফিকুল মেম্বার্স ক্যাশিয়ার, আমাদের মাদ্রাসার ক্যাশিয়ার, আবার ফের পঞ্চায়েত সমিতি, তারপরে শফিকুল, ওই ক্যাশিয়ারের বড় ভাই, শফিকুল ক্যাশিয়ারের বড় ভাই, মুন্না রানিং মেম্বার, আকবর আলী, তারপরে এটা হয়ে গেছে মহবুল হোসেন মাদ্রাসার সেক্রেটারি মহবুল হোসেন, তারপর সেলিম, সেলিম মাস্টার জালসার ক্যাশিয়ার সেলিম মাস্টার, নুরুল ইসলাম মাদ্রাসার সম্পাদক নুরুল ইসলাম, তারপরে জিয়াউর রহমান মাদ্রাসার সভাপতি, আলী মোহাম্মদ, সায়েদ আলী, মাসুদ মাসুদ আলম ঠিকাদার, আর বাদিরুদ্দিন মাস্টার আমাদের মাদ্রাসার, তিনি হচ্ছেন শুরু থেকে নিয়ে আজ অবধি শিক্ষক, মাদ্রাসার শুরু থেকে আজ অবধি। যাদের যাদের নামগুলো বলা হলো, আপনারা অবশ্যই স্টেজে আসবেন, প্যান্ডেলের ভিতরে আসুন। এবং আরও কিছু নাম ছুটে আছে, আমরা একদিন নোট করেছিলাম, তো ওই খাতাটা পাচ্ছি না, তো আপনারা অবশ্যই স্টেজে এসেন, তারপরে আপনারা স্টেজে এসে দেখা করে যান।
আর ইতোমধ্যে আমার কাছে একটা দান এসেছে মোহাম্মদ আলমের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা নগদ, পাঁচ হাজার টাকা নগদ, কুড়ি হাজার টাকা বাকি, পাঁচ হাজার টাকা নগদ, কুড়ি হাজার টাকা বাকি। একটু তার জন্যে, তার ফ্যামিলির জন্যে, তার বাবা মার জন্যে, বাবা মা জীবিত আছে, ফ্যামিলি সন্তানাদি সব আছে, একটারই অভাব ছেলে সন্তান না, একটু ভালো দোয়া করে দিন, আল্লাহ যেন দিয়ে দেয়।
আপনার নাম কি? এই যে ভাইরা কি বলেছেন একশো টাকা চল্লিশ কিলো ভুট্টা লিখেন। বাবার নামটা বলো। আলিমউদ্দিন, আলিমউদ্দিন। আর ছেলের নাম রাকিবুল নাকি? রাকিব, রাকিব একশো টাকা আর চল্লিশ কিলো ভুট্টা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। পঁচিশ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা নগদে, বিশ হাজার টাকা বাকি। কি নাম বললেন এটা? মোহাম্মদ আলম ভাই, মারহাবা। পঁচিশ হাজার টাকার দাতা, বিশ হাজার টাকা ওয়াদা করেছে আর পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে। রব্বুল আলামিন আমার আলম ভাইয়ের দানকে তুমি সাদরে কবুল করে নাও। রব্বুল আলামিন তুমি তার সপরিবারকে কবুল করে নাও, ভুল ভ্রান্তি ক্ষমা করে দিও, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়। রব্বুল আলামিন পুত্র সন্তান আশা তুমি পারো গো মওলা তাকে দিতে, আল্লাহ তুমি তাকে সুসন্তান দান করবে। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া ভাইজানের দান নাও কবুল করিয়া, কাতরে তোমার কাছে বলে গো রাব্বানা, ভাইজানকে তুমি বিপদে ফেলো না। কি দোয়া করিব বাড়ি কিসে রাজি হও, সেই দোয়া মন তরে বাতাইয়া দাও। রব্বানা তাকাবাল দোয়া আমাদের, হাই মুহাফিজ নাম করে মোনাসেরা, আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা।
আমাদের মাদ্রাসার ছাত্রীরা যদি থাকে প্যান্ডেলের ভিতরে, তো যে সমস্ত মা বোনেরা আছেন, হ্যাঁ একটু তাদের আগা দিকে যাবেন, যদি কিছু দেয় তাহলে তোমরা সেটা সংগ্রহ করে টেবিলে পৌঁছে দাও।
আচ্ছা,
এটা কাঞ্চন থেকে আমার পিতা ময়নুল হক, বাবা মা, স্ত্রী, নানা নানি আমার সবার জন্য আর কি দিয়েছে। এর আগে তিনশো টাকা দিয়েছে, আবার পাঁচশো টাকা দিয়েছে, তো একটু দোয়া করে দিবে।
আচ্ছা, মাদ্রাসার হেড মৌলানা এবং ইনার ভাই ইমরান, উনি আমার সাথী বন্ধু, ওনার পিতা কাঞ্চন থেকে দিয়েছে পাঁচশো টাকা, আগেও কিছু দিয়েছে। আল্লাহ তুমি দান কবুল করে নাও, হায়াতে তাইবা সিহাতে কুল্লিয়া দান করো, বালা মুসিবত থেকে রক্ষা করিও, ভুল ভ্রান্তি ক্ষমা করিও, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তুই প্রাণ ভরে কর প্রভুর রাহে মুক্ত হস্তে দান, এই দান হবে তোর রক্ষা কবচ, দান হবে তোর রক্ষা কবচ, পাইবে রে নাজাত। প্রাণ ভরে কর প্রভুর রাহে মুক্ত হস্তে দান। লোভ লালসায় করিস জমা, যাবে না তোর সাথে। লোভ লালসায় করিস জমা, যাবে না তোর সাথে। হোসনে কৃপণ বাড়বে সম্মান, দেখবি দুনিয়াতে। এই দান হবে তোর রক্ষা কবচ, পাইবি রে নাজাত। প্রাণ ভরে কর প্রভুর রাহে মুক্ত হস্তে দান। দান করিলে মাল কমে না। কি নাম? হ্যাঁ, সুরবানি। সুরবানি একশো টাকা দান করিলে মাল কমে না, দূর হয় মুসিবত। কঠিন গোরে অন্ধকারে করবে হেফাজত। এই দান হবে তোর রক্ষা কবচ, দান হবে তোর রক্ষা কবচ। বলেন
না এখনই দেখতে পেয়েছে, লাস্টে
বলেন
একটা আমাদের গিয়েছে গ্রামের একজন মান্যগণ্য ব্যক্তি এসেছিল।
কোনটা যে নাম ঘোষণা করলেন এটার মধ্যে কি নাম আছে ভাই?
আছে আছে,
আপনার নাম তো একটা আছে না, মানুষ কি বলে ডাকে?
গ্রামের চাঁদা লিস্টে চাঁদা দেওয়া আছে।
মাইনাল। আচ্ছা মাইনাল ভাই, মাইনাল ভাই আমার এসেছেন, একটু সামনে এসেন ভাই। মাইনাল ভাই একটু সামনে আসেন, এখানে আসেন ভাই, এদিকে আসেন ভাই। বাবু যাও। মাইনুল না, মাইনুল হক। বলেন ভাই মাইনুল, কি আপনার ঘোষণা দেব? কত বলেন? আপনার ব্যক্তিগত কিছু দেবেন না? মৌলানা, মৌলানা সাহেব
হ্যাঁ করেন না কিছু, চাঁদা
বলেন বলেন বলেন।
যা
আপনার নাম ঘোষণা করা হয়েছে মানে ভাববেন যে আল্লাহ আপনাকে ইজ্জত দিয়েছে। দুশো টাকা এটা বললে হয় না, দাঁড়ান, ঠেলা মারেন না। এক হাজার টাকা অন্তত দেন। হ্যাঁ, যাক, এক হাজার টাকা দেন, এতে আমি সন্তুষ্ট। আপনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দুশো টাকা নেব না, তাই নাম ধরে ডেকে দুশো টাকা দেয়, এমনি মেয়ে ছেলেরা দিচ্ছে। এক হাজার টাকা দেন। মাইনাল হয়তো, মাইনাল না আইনাল বললেন, মাইনুল হক, মারহাবা বলেন, মারহাবা। ভাইজান এসেছে আমার সঙ্গে মুসাফা করেছে, আমি মুসাফির, ভাইজানের কাছে এক হাজার টাকার আবদার, বেশি না ইনশাআল্লাহ। আল্লাহ বারাকা দিয়ে দিবেন, কোনো দিক দিয়ে হয়ে যাবে। রাজি ভাই? বলেন একটু, বলেন বলেন বলেন। মাশাআল্লাহ, আমার মাইনুল ভাই এক হাজার টাকার দাতা, বলেন মারহাবা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাকিজ, তোমারও রহস্য আল্লাহ কে বুঝিতে পারে, তোমার বান্দা বান্দি কোন ঝোপে ঝাড়ে। মাইনাল ভাই দেখো এখানে আসিয়া এক হাজার টাকা দিল গো কে বরেয়া। মাদ্রাসার প্রতি তার কত দরদ হলো, হলো বলে এক হাজার টাকা দান দিল। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া ভাইজানের দান নাও কবুল করিয়া। রাস্তাঘাটে চলতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়, সে বিপদ হতে বাড়ি বাঁচা বড় দায়, সে বিপদ হতে তুমি বাঁচায় আনিবে, জীবনের মেরুদণ্ড কবু না ভাঙবে। আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা। বলবেন কিছু, বলেন।
আসসালামু আলাইকুম। যে সমস্ত মান্যগণ্য ব্যক্তিদের নাম বলা হয়েছে, আপনারা কিন্তু এখনো পর্যন্ত কেউ আসেননি। যদি আপনারা ফ্রি হয়ে থাকেন তাহলে আসুন, বা কাউকে যদি দায়িত্ব দিয়ে আসার মতন সম্ভব হয় তারপরেও আসুন, কাউকে দায়িত্বটা দিয়ে আসুন, কারণ এখানে আর লোকজন নাই, শুধু আপনাদের জন্য আমরা অপেক্ষা করছি। হ্যাঁ, আপনি একটু আপনারা একটু আসেন, যাদের যাদের নামগুলো বলা হয়েছে আপনারা অবশ্যই আসেন।
কোনটা আছে জি?
ওইটাকে একটু ধরেন, এসে একটা, ওইটা একটা।
একখান নোট দিয়েছে, কি নাম আছে?
না, বাদশা।
তো এটা মুসাফা করি আগে। বাদশা না, এটার নাম ভালো না। হ্যাঁ হ্যাঁ, কি করেন? ভুটভুটি চালান না টুকটুকি নাকি? গিয়ারওয়ালা? আরে মাশাআল্লাহ। তো যাক, আপনি দু হাজার টাকা দেন। যাক, আপনি এক হাজার টাকা বাকি লেখেন, পাঁচশো টাকা নগদ, দেড় হাজার টাকা। মাশাআল্লাহ। কি নাম হলো ভাইয়ের? ফারুক বাদশাহ নাকি মোহাম্মদ বাদশাহ? আর আনোয়ার ভাই দিয়েছে পাঁচশো টাকা। আমার বাদশাহ ভাই মোহাম্মদ বাদশাহ, বাদশাহ নাম ভালো লাগে, এর নাম পাল্টানো দরকার। তো যাই হোক, আমার বাদশাহ ভাই দিয়েছে, বাদশাহ তো আল্লাহ। তো যাক, আসুন মাদ্রাসার সেক্রেটারি সাহেব আর রানিং মেম্বার সাহেব, আমার বাদশাহ ভাই দিয়েছে দেড় হাজার টাকা, পাঁচশো টাকা নগদ আর এক হাজার টাকা বাকি। আল্লাহ তুমি ভাইজানের দান কবুল করে নাও। রাস্তাঘাটে চলতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়, সে বিপদ বাঁচা, সে বিপদ হতে বাড়ি বাঁচা বড় দায়, সে বিপদ হতে তুমি রক্ষা করিবে, বাদশাকে তুমি আল্লাহ বিপদে না ফেলবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন ভাই দিয়েছে কি নাম পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। আপনার নাম? মহবুল হোসেন, সেক্রেটারি সাহেব মাদ্রাসার, মাশাআল্লাহ। হ্যাঁ, তো কিছুই তো বলেনি, কিছুই বলেনি এখনো, নাম পরিচয় কবে হচ্ছে রে ভাই। তো যাই হোক, আমাদের সেক্রেটারি সাহেব আপনি একটু দাঁড়ান সাইডে। সেক্রেটারি সাহেব আমার খুব ভালো লাগছে, চেহারা খুব সুন্দর আছে, দাড়িগোলা মাশাআল্লাহ। তো বলেন একটু মোটা করে বলেন তো ভাই, বলেন দশ হাজার দিয়ে দেন। মাশাআল্লাহ। এক লাখ বললে হয়ে যেত নাকি গো? পঞ্চাশ ষাট হাজার টাকা দিচ্ছেন, তো কম চাইলাম নাকি? দশ হাজার টাকা সেক্রেটারি সাহেব জিন্দাবাদ বলেন, জিন্দাবাদ। কি নাম আছে সেক্রেটারি সাহেবের? মহবুল মকবুল মহাবুল হোসেন সাহেব দশ হাজার টাকার দাতা, মারহাবা। আসুন আরেকজন কে আছেন ভাই? আরেকজন আছে মেম্বার নাকি এটা টিএমসির পঞ্চায়েত সমিতি রানিং মেম্বার পঞ্চায়েত সমিতির। তো বলেন আমি যা বলবো তাই নাকি? বলেন বলেন একটু বলেন।